আচ্ছা, ঠিক আছে, ভালো করেছে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটা ক্লাস সেশনে। সেটা হলো আজকের এক্সারসাইজ আমরা দেখব চোদ্দ চোদ্দ নাম্বার এক্সারসাইজে আমাদের কি কি আছে এগুলো একটু ঘুরে আসতে পারি। I was disappointed that I did so bad in the examination. এখানে ভুল কোথায়? এটা হলো, সেটা হলো ব্যাড হবে না, আসলে হওয়া উচিত ছিল I did so badly. আমি হতাশ ছিলাম এই কারণে। তার মানে আমরা বলবো যে বি ভার্বের পরে মূলত অ্যাডজেক্টিভ বসে, বি ভার্ব ছাড়া অন্য ভার্বের পরে অ্যাডভার্ব হয়। সো এই ক্ষেত্রে ব্যাড না হয় কি হওয়া উচিত ছিল? ব্যাডলি, এটাই ছিল correction. The refusal of the management to refuse to revise their policy on family leave caused an uproar among employees. Okay, the refusal of the management to revise their policy, to revise their policy on family leave. So এই they the refusal of the management to revise their হবে কেন না, ম্যানেজমেন্ট আসলে কি, এইটার জন্য আমরা দেয়ার না ব্যবহার করে ইটস ব্যবহার করতে পারি, to to revise its policy. এর পলিসিটা কি করবে? রিভাইজ করবে, মানে আবার বারংবার পুনর্বার দেখার চেষ্টা করবে। ওকে, আর তিরিশে বলবো in nineteen in sixteen o nine Galileo constructed the first telescope whom he used to discover the four greatest satellites of Jupiter. So এইখানে একটা ভুল আছে, আমরা বলি যে আমাদের ভুলটা কোথায়? ভুলটা হলো টেলিস্কোপের জন্য হোম কেন হবে, এটাই ভুল। টেলিস্কোপ তো কোনো জিনিস, আর কোনো জিনিসের জন্য কি হয়? হ্যাঁ, কোনো জিনিসের জন্য হুইচ বা দ্যাট হয়, সেক্ষেত্রে হোম, এটা ভুল ছিল। উনচল্লিশ, over eating in addition to lack of attention to nutrition are said to be the major cause of obesity amongst the affluent. So এবার বলছি over eating in addition to lack of attention to nutrition are. So over eating বাক্যের সাবজেক্টে এখানে একটা জিরান্ড আছে। সো যদি জিরান্ড থাকে তাহলে ভার্বটা তো সিঙ্গুলার হবে, তো সিঙ্গুলার মানে হওয়া উচিত ছিল ইজ। এখানে ভুলটা কোথায়? আর, এটাই ভুল। পরের বাক্যে আমরা বলছি যে if one lives in a disorganized population, crime ridden world, one's energies will be directed at simple survival. So uh, if one lives in a disorganized pollution, crime ridden world, one's okay.
If one lives, আচ্ছা, one's energies will be directed. So আমাদের এখানে আমরা দেখব যে ইন এ ডিসঅর্গানাইজড, আবার বলছে ক্রাইম রিডেন, আবার ক্রাইম রিডেন ওয়ার্ল্ড, আবার ডিরেক্টেড। একটু একটু বলে নিই যে ডিসঅর্গানাইজড এটা হলো পাস্ট পার্টিসিপলে আছে, ক্রাইম রিডেন এটাও পাস্ট পাস্ট পার্টিসিপলে আছে। সো মধ্যখানে প্যারালালিজম বলছে যে উভয় দিকেই অ্যাডজেক্টিভের পাস্ট পার্টিসিপল আছে, তো মাঝেরটা কেন নাউন হবে না? মাঝেরটাও কি হওয়া উচিত ছিল? পলিউশন, এটাও পাস্ট পার্টিসিপল, পলিউটেড হওয়া উচিত ছিল। তার মানে বাক্যটা এভাবে দাঁড়াতো, one if one lives in a disorganized, polluted, crime ridden world, এইরকম হতো আসলে। তাহলে এখানে ভুলটা পলিউশন, এটা হবে কি পলিউটেড হতো। পরের বাক্য থেকে আমরা বলতে পারি কমন মিস্টেক্স ইন ইংলিশের আমাদের কতগুলো বাক্য আছে। Write the past participle form of the verb lay. লের সঠিক উত্তর হলো লেড। লে এখানে হলো ডিম পাড়া, লে হলো ডিম পাড়া, এর পাস্ট হলো লেড। ওকে, না, to put on, to put রাখা, লে হলো স্থাপন করা, এখানে টু পুট হলো রাখা, রাখা, স্থাপন করা, পাস্ট হলো বা পাস্ট পার্টিসিপল হলো laid. Okay, write the past form of the verb lie. Lie যখন আরাম করা, লাই থেকে কি হবে? Lie, lay, lain. So past form কি করেছে? লে। তার মানে আমি যদি বলি কোনো কিছু স্থাপন করা লে, এটা হলো লেড। ওকে, আর মানে রাখা। আবার যখন শুয়ে থাকা, এটার আবার পাস্ট ফর্ম হলো লে, যেটা হলো এই যে কোনো কিছু রাখার, স্থাপন করার, এটার হলো প্রেজেন্ট ফর্ম। আমরা একটু মাথায় রাখবো লাই থেকে লাই লে লেন। পরের বাক্যটা বলছি যে fill in the blanks with suitable prepositions. The man was charged dash murder. The man was charged with, the man was charged with অভিযুক্ত করা, অভিযুক্ত করা, অভিযুক্ত করা অর্থে চার্জড উইথ হয়। He was angry dash the weather. Angry with ব্যক্তি হয়, অ্যাংরি অ্যাট কোনো বস্তু হয়, তার মানে আমার সঠিকটা কি? Angry at. পরের বাক্য বলছি they are anxious dash his health. Anxious for হয়, অ্যাংসাস অ্যাবাউট হয়, অ্যাংসাস অফ হয়। সো স্বাস্থ্য নিয়ে যখন উদ্বিগ্ন তখন আমরা এখানে পেয়ে গেলাম যে anxious about, they are anxious about his health. পরের বাক্যে আমরা দেখব they are anxious dash their children's success. তার মানে স্বাস্থ্যের ব্যাপারে যখন উদ্বিগ্নতা তখন আমরা দেখলাম স্যার অ্যাংসাস অ্যাবাউট। আর যখন উন্নয়নের উন্নতির ক্ষেত্রে উদ্বিগ্নতা, তখন আমরা দেখব যে অ্যাংসাস ফর। ওকে, সাত নম্বর বলছি I am shy of, শাইয়ের পরে অফ হয় লজ্জিত, I am shy of my teacher. Okay, পরের বাক্য কি বলছে? He came here dash a taxi, খুব মজার, বাই এ ট্যাক্সি বা ইন এ ট্যাক্সি, দুইটাই হয়। ইন এ ট্যাক্সি। আমরা একটু তথ্য বলবো, যে সকল যানবাহনে হাঁটাহাঁটি করা যায় না তাদের আগে ইন হয়। ট্যাক্সিতে আসলে হাঁটাহাঁটি করা যায় না, তখন কি করতে হয়? ইন। যদি বাস হতো তাহলে অন হতো। আর let me tell something dash confidence, আত্মবিশ্বাসের সাথে। সো কনফিডেন্সের আগে ইন হয়, কনফিডেন্সের আগে পরে যখনই গ্যাপ থাকুক না কেন একটা ইন হওয়া উচিত। ইন কনফিডেন্স মানে আত্মবিশ্বাসের সাথে। Okay, we will comply dash your request, comply with হওয়া উচিত। Okay, will comply with your request, আপনি যে ই করেছেন, আবেদন করেছেন, এটা আমরা বিবেচনা করব। ওকে, উইথ। এই ছিল আমাদের ক্লাস সেশনে চোদ্দ নম্বর ক্লাস নিয়ে আয়োজন। Thank you so much. Confidence English একাডেমির পক্ষ থেকে stay with us, stay with Abdul Alim. আল্লাহ হাফেজ।